और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला
কি খাবার পাঠাইছে বউ বাড়ি থেকে?
কানন মাছের তরকারি বউ।
बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
খাসির মাংস লাইলে আমি কোন যে খাসির মাংস আমি খাও না, তারপর খাসির মাংসলা পাঠাইছে।
তো তো তো
দিন খাচ্ছেন, প্রত্যেক দিন খাসির মাংস খাওয়া যাচ্ছে। ও ফের কিসের কাল্লা এটা? হাঁসের কাল্লা না কি দেবো?
কানন মাছের কাল্লা।
হাঁসের মাংস খাই খাই মোর বিরক্ত লাগ গেল জানিস। এই ঠান্ডাটা প্রত্যেক দিন হাঁসের মাংস বাড়ির লোকগুলা কই আনো আমি, এইলা পাঠাই না। এমনি যদি সবজি টবজি হয় তা পাঠাইও। এই ভাত ফের কম পাঠাই দিয়েছে দেখা আজি। এখন থেকে পানি দেছু মি, সকাল থেকে পানি দেছু। বাড়ির লোকগুলার কোনো একবারে কি কহুম আর কয়েক থাকেছে তো বাড়িতে বসি, ঠান্ডাটা তো বুঝবা আছে মক না। এটা সুন্দর করে ছানিল নু, ভাত তো অল্প হয়ে যাবো, কি যে করুম। এ ছোলা দেখা দিব টল টল করছে বো, কি রে পহা তুই খাইছি বার
মি খাইছো মি মি খাইছো কিবা দিব?
কি
মাগুর মাছ। তুই তো জানি মাগুর মাছ ছাড়া খাও না, ভালো তো সেই খাইব কাতলা।
কোন কাতলা মাছ আর ইয়ালা দিস তো এগুলো কি পাঠাইছে দেখা হয়।
কি
এখানে আবার শুনেছে আসো ভাষা বার।
তোর না ডাম্পারটা তুই বেচুলো বো, ওই যেটা তোর নামটা লেখা গেল, কত টাকাতে বেচুলো ওইটা?
হুম, আঠাশ লাখে বিক্রি করে দিছু।
আড়াইশ লাগে। আর কটা সেটা জেঙ্গা?
এঙ্কা লাইনত চলছে চোদ্দোটার মতন,
আর
আর দুটা লিচু বডি বানবা দিছু,
দুটা লিছি।
বডি বানবা দিছু। ও
তো মোর একটা মোর লাগবে তো গাড়ি, মোক দিবাবি একটা
হ্যাঁ, তো লিলু
টাকা দম নাকি স্যার? তোর তো মেসেজ তো ঘন্টা গায়ে ঘন্টা ঘন্টায় ঢুকাইতে পারত।
টাকা দিলে দিলু, না দিলে না দিলু।
কিন্তু মোর শ্বশুর হল তো
হুম, ওটা কোনো ব্যাপার না, কাটা যায় আসে না।
না, তোকে যে দিছে হাঁসের কাল্লাটা, তা হাঁসের কাল্লা থেকে তো খাই না।
হুম, খাও না বউ, কোনো কাল্লাই খাও না, আমি মাছেরও কাল্লা খাও না, হাঁসের মাংস। বারবার বাড়ির লোকগুলা কই আসুন জানিস, যে পাঠাইও না পাঠাইও না, আমি খাও না।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो,
এই মকসটা দেখা হয়, এই মকসটা ইয়ো
কা কা দেখা দেখা হলো মগজটা।
হ্যাঁ দেবো মগজটা ওই দে দেখা হয় দে সাদা কালো।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
হ্যাঁ তো মিও খাওয়া যায় জন্য।
আজকুটা আজকুটা গন্ধায় লোক লাগ আমি বারবার কম জানিস বাড়ির।
তো মি না খাওয়া যায় জন্য।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
তো মক না দুবু খাবা হবেই তোরা অতটি ভাত উদুং না ভাত খাওয়া বাবু বাঁচবি।
তোমার তো ভাত পালাইছে, তার ভিতরে তুইও খাবো।
তো মক না ভোগ লাগিছে বো, কি বার মি খাম কয় তো।
ভাই সকালটা পড়িয়া হয়েছে জমি জানিস, বাড়ির লোকটা কোনো এ আছে যে পন্তা বেলা হয়ে গেল না, কোনো কিছু পাঠা যাক খাওয়ার নাই, দুটা বাজি গেল, তারপরে খাবার পাঠালি, তারপর খাসির মাংস ভাত,
পন্টা বেলা করছি দুটা বাজে। খাসির মাংস ভাত।
गजब बेइज्जती है।
যেই বাতাস পাওয়া যায় জামি যাবি তরকারি জামি গেল, দেখ দেখ আরে জামি গেছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
অতটি ভাত খাইলে লো।
হ্যাঁ খাম না মতো কত সুন্দর করে তরকারি পাঠাইছে খাসির মাংস, আমি খাও। একটা ভাত তো তুল না থালির, একটা ভাত কোনো কোনো যাই থাকবি না ভাত দেখি।
ও হাঁসের কালা খাইলে লো।
একটা কালা থুই দিছ তয়
মি খাম না।
আইলে খাসির হাড্ডিলা আজ আইলা হাড্ডিলা একটা মাংস নাই বা খাসির বা না কোন যে খাসি রে জব গেছিল সব খালা হাড্ডি দিকে পড়ি আছে, খানু মাংসলা বাচ্চি বাচ্চি
তাই আর তোর যে কোনো যে মলাইন ভাত থুই অল্প।
मरना है क्या भोसड़ी के?
ভাত তো কম তো অল্প বাড়াইছে।
मरना तेरे को डर नहीं लगता?
এ বাপরে মজা বো, বাপরে চাটি চাটি খাওয়া মন জানিস। এ ভাত আছে বউ, ইরে ভাত আছে এখনো, আর কোনো আছে
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
खत्म, bye bye, tata, good bye, गया।
পড়ি নাই।
এই হাঁসের কালার খাইলে।
ওইটা খাবো খা দি মিয়া খাব না, বাপরে মুখটা আমলে গেল মোর।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो।
অত ফের খাওয়া যায় মাংস।